আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কয়েকটি জেলার উপর দিয়ে ধেয়ে আসছে শক্তিশালী কালবৈশাখী বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টি।
করব আবহাওয়ার খবর।
এছাড়া আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আবারও দেশের উত্তরাঞ্চলের বেশিরভাগ জেলায় এবং দক্ষিণাঞ্চলের কিছু কিছু জায়গায় ভয়াবহ কালবৈশাখী ও প্রচণ্ড বেগে ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া অধিদপ্তর। পরবর্তী বাহাত্তর ঘন্টায় রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, মেঘালয়, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার আবহাওয়া, তাপমাত্রা, ঝড় বৃষ্টি, কালবৈশাখী, নিম্নচাপ, ঘূর্ণিঝড় নিয়ে সর্বশেষ নতুন আকারে কি আপডেট জানালো বিশ্বের সবচেয়ে বড় বড় মডেলগুলো, তা বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর সবার আগে এই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন।
এইবার জেনে নিন এক নজরে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সরাসরি এই মুহূর্তে লাইভ স্যাটেলাইট উপগ্রহ চিত্র মোডে চলে আসলাম। দেখতে পাচ্ছি আজ দেশের উত্তরের বেশিরভাগ এলাকায় শক্তিশালী বজ্রবাহী মেঘ তৈরি হতে দেখা যাচ্ছে, যার কথা গতকালও আমরা জানিয়েছিলাম। যেমনটা দেখুন, রংপুর বিভাগের উপর ব্যাপক বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে। এদিকে দেখুন রংপুর, দিনাজপুর বা আশেপাশে অঞ্চল জুড়ে, বা এখানে রয়েছে বালুরঘাট এই অঞ্চলে গঙ্গারামপুর, দেখুন ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত তৈরি হচ্ছে আজ ভোর সকালে। মূলত দেখুন মঙ্গলবার ভোর সকাল থেকে এখানে বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে, যেটি পরবর্তীতে ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হয়ে এখানে পীরগঞ্জ থেকে শুরু করে অনেক এলাকায় প্রভাব ফেলবে এবং এখানে গাইবান্ধা এবং রাজীবপুর বৃষ্টিপাত চলমান রয়েছে। এছাড়া বাহাদুরবাদ অঞ্চল প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাত দেখা যাচ্ছে, টোরা অঞ্চল, উত্তরবঙ্গের অধিকাংশ এলাকায়। এদিকে দেখুন রংপুর এখানেও এবং লালমনিরহাট, জলঢাকা এবং আশেপাশে অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি দেখুন দুপুরের আগে উত্তরাঞ্চলের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। পরবর্তী সময়ে নলিতাবাড়ি, ঢালু এই অঞ্চলে, বাগমারা সহ এখানে এবং বিশ্বম্ভরপুর এবং এদিকে চাতকবাজার, সিলেট এবং সিলেট বিভাগের উত্তরের বিভিন্ন এলাকায় প্রচণ্ড কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আজ। এছাড়া আজ ভোর সকাল থেকে রাজশাহী বিভাগে ঢাকা এবং এদিকে দক্ষিণাঞ্চলের আকাশ পরিষ্কার। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার। পশ্চিমবঙ্গের আকাশও আকাশ সামান্য মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে, তবে তেমন বৃষ্টিবাহী মেঘ নেই। তবে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস রিপোর্টে দেখা যাচ্ছে আবার উত্তরাঞ্চলের বেশিরভাগ এলাকায় শক্তিশালী প্রচণ্ড কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দুপুরের পর বিকেল থেকে দেশের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। তখন লোহাগাড়া অঞ্চল থেকে শুরু করে গোপীনাথপুর, অভয়নগর, খুলনা, টুঙ্গিপাড়া, নড়াইল এই এলাকায় এবং মুকসুদপুর বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ফরিদপুর, বালিয়াকান্দি, পাংশা এলাকায়, শিবালয়, বেড়া অঞ্চল, নাগরপুর এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি ময়মনসিংহ বিভাগের কিছু কিছু অংশে বজ্র বিদ্যুৎ সহ আবারও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে।
এছাড়া নতুন করে বুধবার পরের আটচল্লিশ ঘন্টায় দেশের উত্তরাঞ্চলে আবারও রংপুর বিভাগ থেকে শুরু করে বেশিরভাগ এলাকায়, এখানে দেখুন বালুরঘাট, দিনাজপুর এবং করণদিঘি, পূর্ণিয়া, শিবগঞ্জ, রংপুর অঞ্চল জুড়ে এবং শিলিমারি, গাইবান্ধা, তারপর বাহাদুরবাদ, দালু, নালিতাবাড়ি থেকে শুরু করে সকল জেলার উপর আবার শক্তিশালী ভয়াবহ রূপে কালবৈশাখী প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি আবারও দেখুন রাজশাহী বিভাগের উত্তরাঞ্চল এবং সিলেট বিভাগের বেশিরভাগ এলাকায় নতুন করে বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি একুশ তারিখ নাগাদ একেবারে দক্ষিণ পূর্ব অঞ্চল টেকনাফ, উখিয়া, সেন্টমার্টিন এই এলাকায় এবং মায়ানমার সংলগ্ন এলাকায় এবং এখানে নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, তারপর এখানে বিশেষ করে থানচি, লামা, আলীকদম, রঙ্গাছড়ি এই সকল জেলার উপর দিয়ে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। এবং বৃহস্পতিবার বাইশে মে নাগাদ উত্তরবঙ্গের দিকে আবারও শুরু হতে পারে প্রচণ্ড কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। পাশাপাশি দেশের দক্ষিণাঞ্চলে এখানে বিশেষ করে সমুদ্রের দিকেও কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিবাহী মেঘ তৈরি হতে পারে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বঙ্গোপসাগরের বুকে থাকবে, যেটি পরবর্তীতে ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হয়ে চট্টগ্রাম বিভাগের দক্ষিণের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার একটি আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। তো দেখুন, এ হচ্ছে মূলত পরবর্তী তিন দিনের আবহাওয়ার পূর্বাভাস। এছাড়া পাশাপাশি আমরা আপনাদেরকে দেখিয়ে দেব এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় আপডেট হচ্ছে বঙ্গোপসাগরের বুকে নতুন করে তৈরি হতে যাচ্ছে একটি ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হয় বা কোন দিকে আঘাত আনে আমরা দেখতে পাচ্ছি সরাসরি আগামী পঁচিশ তারিখের পরপরে কিন্তু বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে যাচ্ছে, যে ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে দেখুন উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং আমরা বায়ুযাত্রা মোড়টাকে দেখিয়ে দিচ্ছি যে দেখুন, এবং পরবর্তীতে এই ঘূর্ণিঝড় ধীরে ধীরে শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ভারতের উড়িষ্যা এবং এখানে খুলনা, বরিশালের উপর আঘাত আনতে পারে। তার ডান পাশে শক্তিমাত্রা অনেকটা বেশি থাকবে, যার কারণে এটি চট্টগ্রাম বিভাগের এদিকে, তারপরে এদিকে কলাপাড়া, বরিশাল, তারপর এদিকে মতিরহাট, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শিবনগর, কলাপাড়া, এখানে সুন্দরবন সহ এই অঞ্চলে প্রচণ্ড গতিতে কিন্তু প্রভাব ফেলতে পারে। এবং এটি পরবর্তী সময়ে আরেক কিছুটা বাঁক নিয়ে একশো কিলোমিটার উপর নিয়ে এটি কিন্তু সরাসরি উড়িষ্যা এলাকায় অথবা এই যে পশ্চিমবঙ্গের উপর দিয়ে শক্তিশালী বেগে আঘাত আনার প্রবল আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। তবে এটি কিন্তু পরিবর্তনও হতে পারে এবং আগামীতে কিন্তু আরও কিন্তু চেঞ্জ আসবে, অবশ্যই আমরা জানাবো। যদি নতুন কোনো পরিবর্তন দেখিলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো এ হচ্ছে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।